আদর্শ জীবন বিধান, সঠিক সত্য প্রকাশের চেষ্টা। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার। আজকের আলোচ্য বিষয় ওযুর ফরজ। বন্ধুরা জানো, ওযুর ফরজ চারটি।
১. সমস্ত মুখমণ্ডল ভালোভাবে ধৌত করা। ২. দুই হাতের কনুই সহ ভালোভাবে ধৌত করা। ৩. মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করা। ৪. দুই পায়ের টাকনু সহ ধৌত করা। নীতিমূলক কথা। নিশ্চয়ই আল্লাহ ন্যায়পরায়ণতা, সৎ কাজ ও আত্মীয় স্বজনকে দান করার নির্দেশ দেন। সূরা আন-নাহল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি কবি আইফান। আল্লাহ সবাইকে সত্যিকারের মুসলিম হিসেবে কবুল করুক। আমিন।
আল্লাহ হাফিজ। সবাই সাবস্ক্রাইব করো বেশি বেশি। মহান আল্লাহ রাখবে খুশি। ও ভালো কথা বন্ধুরা, লাইক, শেয়ার এন্ড কমেন্ট অনেক করো, ভুল করবে না একটি বারও।